আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বুধবার আঠাশ রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, পনেরোই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা বাইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা বারো মিনিটে এবং জোহর শেষ হবে চারটা ছয় মিনিটে। আসর শুরু হবে চারটা সাত মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা ছিচল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটায়। আজকে এশা শুরু হবে সাতটা এক মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা সতেরো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে সতেরো মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা চল্লিশ মিনিট থেকে ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।